আজকে আমরা সকাল
Hi everyone, welcome to my new vlog. তো এইটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা তুহিন রান্না করেছিল। তো এখন আমরা যেটা করি যে দুজন মিলে কাজ ভাগাভাগি করে নিই। তুহিন উইকেন্ডে রান্না করে, আমরা সব কিছু বেশি বেশি করে রান্না করে রেখে দিই যাতে আমাদের পুরো সপ্তাহটা চলে যায়। তো তারপরে আজকে আমি পুরো ঘরটাকে ভালো মতো করে ক্লিন করলাম, কারণ অনেক দিন ধরে আমাদের একদম কিচ্ছু করা হচ্ছিল না। জাস্ট আমরা বাইরে থেকে ঘুরে আসছি আর জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছি। রান্নাঘরের অবস্থা খুবই বাজে ছিল। তো আজকে পুরো ঘরটাকে আমি ক্লিন করেছি। তো তোমরা যারা যারা বাইরে আসার প্ল্যান করছো তাদেরকে তো প্রথমেই বলবো যে বাইরে আসতে গেলে কিন্তু সব কিছু কাজ নিজেকে করতে হবে, আর সেটার জন্য কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করো।
বলো কেমন লাগছে গোটা ঘরটা পরিষ্কার দেখা?
অসাধারণ, মানে ভাবাই যায় না,
ভাবাই যায় না।
এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লাগছে।
এক মাসের নোংরা একদিনে পরিষ্কার করেছি।
Very good, very good.
চারিদিক ক্লিন, জায়গার জিনিস জায়গায়, কিন্তু এটা থাকবে কদিন? দুদিন, তারপরে আবার যে কাজ সেই।
মেনটেন করে চলতে হবে।
2 days, 2 days only.
তো তারপর আমরা সন্ধ্যেবেলা একটু বেরোলাম, আর আজকে পড়ছিল অঝোরে বৃষ্টি। তো আমরা গেছিলাম চাটওয়ালা বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো এখানে তো জানোই সব কিছুরই ক্লোজিং টাইম প্রায় 8টা 9টার মধ্যে সব ক্লোজ হয়ে যায়। আর আমরা যেহেতু লেট পাবলিক সব জায়গাতেই, তাই অলমোস্ট ক্লোজিং টাইমের সময়তেই আমরা যাই যে কোনো জায়গাতে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম দই ফুচকা, যেটা প্রায় 5-6টা পিস মতো ছিল, আর যেটা নিয়েছিল $9 মতো, মানে প্রায় ধরো 800 টাকার কাছাকাছি। তো বেশ ভালোই লাগলো, অনেকদিন পর ফুচকা খেলাম।
আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ড্রাইভিং লাইসেন্সের জন্য এক্সাম দিতে। কালকে রাতে পড়াশোনা করেছি, লিটারেলি প্রচুর পড়াশোনা করতে হয়েছে এর জন্য। আমি যদি অনেক ফাঁকি মেরেছি, তুই অনেক পড়াশোনা করেছি।
এই বলিস না রে।
এখানে ড্রাইভিং লাইসেন্স তো একটা খুবই ম্যান্ডেটরি জিনিস for ID proof and everything. আর এখানকার কিন্তু মানে পাশ করাটাও কিন্তু একটা খুবই টাফ ব্যাপার, আমাদের ইন্ডিয়ার মতো কিন্তু নয়। লিটারেলি ভালো মতো পড়াশোনা করতে হয়েছে। তো দেখা যাক কেমন হয় এক্সামটা। আর আপাতত তুহিনেরটা খুবই জরুরি, আর আমি তো যাই হোক দিচ্ছি, আমিও পড়েছি, দেখা যাক কি হয়। ডিএমভির অফিস 11:30 এক্সাম, ভাই চল।
দাঁড়া।
তো এখন আমাদের দুজনেরই লাইফে প্রায়োরিটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা করা এখানে, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ইভেন আমার জবের ক্ষেত্রেও খুবই কাজে লাগবে। তো আমরা প্রথমে ডিএমভির অফিসে পৌঁছালাম এবং তারপর আমাদের একটা ডকুমেন্টসের লিস্ট দেওয়া হলো যে কিছু কিছু অ্যাড্রেস প্রুফ এবং আমাদের কিছু ডকুমেন্টস লাগবে। তো সেইটার জন্য আমরা চলে গেলাম একটা জেরক্স প্রিন্ট আউটের দোকানে, মানে যেটাকে এখানে বলা হয় the UPS store, মানে ইউপিএস স্টোর বলে সার্চ করলে তুমি পেয়ে যাবে প্রিন্ট আউটের দোকান। তো এখানে মোস্টলি সব রকমের প্রিন্ট আউট হয়, জেরক্স হয়, বাট দেখো কীরকম একটা ফ্যান্সি জেরক্সের দোকান, মানে যেটা আমরা ইন্ডিয়াতে ভাবতেই পারি না। তো যাই হোক, এখানে আমরা সমস্ত ডকুমেন্টস প্রিন্ট আউট করলাম। তো তারপরে পেমেন্ট করে আমরা চলে গেলাম আবার ডিএমভির অফিসে। তো আমাদের সেদিনকে কিছু ডকুমেন্টসের মিসিংয়ের জন্য আমরা সেদিনকে এক্সামটা ঠিকমতো দিতে পারিনি, বাট ঠিক আছে, মানে এটা ওয়াক ইন এবং অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নিয়ে রাখলে দুরকমভাবেই এক্সাম দেওয়া যায়। তো আমাদের আরও কিছু ডকুমেন্টস প্রিন্ট আউট করতে হতো, তো সেটা আমরা করতে গেছিলাম সিভিএস ফার্মেসিতে। আর আমেরিকাতে কিন্তু বেশিরভাগ জায়গাতেই সেলফ সার্ভিস। তো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে।